আজ ২৯ আগস্ট ২০২৪ দুপুর ১২টায় নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে গণসংহতি আন্দোলনের ২২তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সমাবেশ ও শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। সংক্ষিপ্ত সমাবেশে জেলা সমন্বয়কারী তরিকুল সুজনের সভাপতিত্বে ও প্রচার সম্পাদক শুভদেবের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা কমিটির অন্যতম নেতা আলমগীর হোসেন আলম ও মহানগর কমিটির সাংগঠনিক সম্পাদক তাকবীর হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলার নির্বাহী সমন্বয়কারী অঞ্জন দাস, মহানগর কমিটির সমন্বয়কারী নিয়ামুর রশিদ বিপ্লব, নির্বাহী সমন্বয়কারী পপি রানী সরকার, নারী সংহতি জেলার আহ্বায়ক নাজমা বেগম, বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতির সম্পাদক আব্দুল আল মামুন, অর্থ সম্পাদক মেহেদী হাসান উজ্জ্বল, বাংলাদেশ ছাত্র ফেডারেশনের সভাপতি ফারহানা মানিক মুনা, সাধারণ সম্পাদক সৃজয় সাহা সহ প্রমুখ নেতৃবৃন্দ। এ সময় সমন্বয়কারী তরিকুল সুজন বলেন,
দলের ২২ বছর সংগ্রামের ২২ বছরের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে সংক্ষিপ্ত করে এনেছি। আমরা মনে করি এই পরিস্থিতিতে দরকার হচ্ছে বাংলাদেশি মানুষের পাশে দাঁড়ানো। এই পরিস্থিতিতে বাংলাদেশের সব মানুষের উচিত হচ্ছে আজকে সেই বন্যার্ত অঞ্চলে গিয়ে গিয়ে তাদেরকে উদ্ধার করা এবং তাদের কাছে ত্রাণ পৌঁছানো। সেটাকেই আমরা মনে করি সংগ্রামের ২২ বছরে আমাদের প্রধান কাজ। সুতরাং আমরা আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী অন্যান্য বার যেভাবে উদযাপন করবি, এইবার আমরা সে উদযাপন করব না, অত্যন্ত সংক্ষিপ্তভাবে উদযাপন করব। বন্ধুগণ, আপনারা জানেন গত ৫ আগস্টের পরে বাংলাদেশের মানুষজন কথা বলবার স্বাধীনতা অর্জন করলো। বাংলাদেশের মানুষজন হাঁটবার চলবার তাদের জীবন যাপনের সামগ্রিক দিক থেকে একটি গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। এই গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হওয়ার জন্য গণসংহতি আন্দোলন নারায়ণগঞ্জ জেলার নেতৃবৃন্দ গত ১৭ বছর আমরা এখানে হুমকি দামকি ভয় ভীতি গোলাগুলি হামলা মামলা প্রত্যেকটাকে শাসকের রক্তচক্ষু, সন্ত্রাসীদের রক্তচক্ষুকে উপেক্ষা করে নারায়ণগঞ্জের সরকারি সম্পত্তি থেকে শুরু করে বাস ভাড়া, অযৌক্তিক বাস ভাড়ার বিরুদ্ধে আমরা লড়াই করেছি। ২০১১ সালে অযৌক্তিক বাস ভাড়া।
Sagar Khan, NAN TV, Narayanganj.